দেখো বন্ধুরা, আজ আমি নিয়েছি পটল, এখানে তিনশো গ্রাম পটল নিয়েছি আর একশো গ্রাম মুসুর ডাল নিয়েছি। দেখো আজ এই পটল আর মুসুর ডাল এমন একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো যে তোমরা ভাত দিয়ে, রুটি দিয়ে, লুচি পরোটা দিয়েও খেতে পারবে। তো বন্ধুরা, আমি এই শুধু সিম্পল রান্নাটা কিভাবে বানাই তোমরা দেখো, এই স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে। বন্ধুরা, আমার পুরো ভিডিওটা দেখবে। তার সাথে নিয়েছি, এখানে নিয়েছি আমি উপকরণ বলতে কাঁচা লঙ্কা, আর এতে রসুন আদা দুগুনি, রসুনের কয়েকটা কোকে কুচিয়ে নিয়েছি, আর দুটো মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো খুব ঘন ঘন করে ছোটো ছোটো কাটিনি, মোটা মোটা মতো করে কেটেছি। বন্ধুরা, এইগুলো কেটে নিয়েছি। তা পটলটা কিভাবে কাটবো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা অন্তত দেখাচ্ছি। এই পটলের রেসিপি থাকলে না ভাত বলো, রুটি বলো, লুচি পরোটা সবেতে খাওয়া যাবে, অথচ কোনো ঝামেলাই নেই, খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। এইটা থাকলে ডিম মাছ খুঁজবে না, এই রেসিপিটা থাকলে বলবে না যে ভাত কি দিয়ে খাবো, পটলের তো অনেক কিছুই খেয়ে থাকো। বন্ধুরা, পটলটা কিন্তু নরম আছে, এই ক্ষেত্রে দানাটা বাদ দিচ্ছি না, এর বীজগুলো। পটলটা যদি খুব পাকোলা হয়ে থাকে তাহলে এর বীজগুলো বের করে দেবে। পটলটা নরম আছে, নরমের জন্য আমি বীজগুলো বাদ দিচ্ছি না। পটলটা আমি খুব সরু সরু করে পটলটা এইভাবে কেটে নিয়েছি। পটলটা এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। পটলটা যদি পাকোলা হয়ে থাকে তাহলে কিন্তু বীজগুলো বের করে দিতে পারো পটলের, তাহলে ভালো হবে। আর এই নরম আছে তো পটলটা বীজ বের করিনি আমি। এইভাবে প্রত্যেকটা পটলকে আমি এইভাবেই কেটে নিচ্ছি ছাড়িয়ে। পটলগুলো দেখো সব আমি এই সাইজের এই সাইজের করে কেটেছি, পাতলা পাতলা করে পটলগুলো কেটে নিয়েছি। আর এখানে মুসুর ডাল একশো গ্রাম মুসুর ডাল নিয়েছি। রেসিপিটা বানানোর জন্য আমি গ্যাসটা জ্বেলে দিচ্ছি। প্রথমেই আমি কড়ায় জল দিয়ে দিচ্ছি। ডালে আমি জল দিয়ে দিচ্ছি, ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ডালের জলটা ফেলে দিচ্ছি, আবারও একটু জল দিয়ে দিচ্ছি।
ডালটা থালে পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেল। এইবার জলও গরম হয়ে এসছে, ভাপ উঠছে, আমি জল জলের মধ্যে ডালটা তুলে দিচ্ছি। ডালটা ততক্ষণ সেদ্ধ হোক। দেখো ডালটা ফুটতে ফুটতে আমি এদিকে রেডি করে নিয়েছি, আর ডালটা একদম সম্পূর্ণ একদম পারফেক্ট, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডালটা। এবার আমি ডালটাকে সরিয়ে রাখছি। ডালটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম কাদা কাদা হয়ে গেছে। ডালটা আমি অন্য জায়গায় সরিয়ে নিয়ে আবারও আমি গ্যাসটা জেলে দিই আর একটা প্যান বসিয়েছি। এবার আমি প্যানের মধ্যে তেল ঢেলে দিই, তেল দিয়ে দিচ্ছি, অল্প করে তেল দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, অল্পই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রেখেছি পটলগুলো, পটলগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। এবার আমি পটলগুলোকে একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। সামান্য একটু নুন পটলগুলোর জন্য, স্বাদের জন্য নুন দিয়ে দিন। নুনটা দিয়ে আবারও নেড়ে দিন। এবার আস্তে গ্যাসের ফ্লেম একটু কমিয়ে দিয়ে আস্তে আস্তে এগুলোকে ভাজা করে নিতে হবে, নাড়াচাড়া করে। দেখো পটলগুলো কিন্তু নাড়াচাড়া করতে করতে পটলগুলো একদম নরম হয়ে আর ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি পটলগুলোকে একটু তেল ঝাড়িয়ে তেল থেকে তুলে নেব। এক ধারে জড়ো করে নিলে তেলটা অল্প এতে তেল রয়ে গেছে, এতে একটু তেল দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এখানে আমি একটা শুকনো লঙ্কাকে ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিচ্ছি। একটু কালা জিরে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। দেখো এটা তেল আমার গরম তো হয়েই ছিল, ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এখানে আমি কয়েক কোষা রসুন সরু সরু করে কেটে নিয়েছি, সরু কাটা রসুনগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। দিয়ে এইগুলোকেও আমি তেলের মধ্যে একটু ভেজে নেব।
রসুন ভাজারও সেন্ট উঠে গেছে, ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে পেঁয়াজ যে দুটো কেটে রেখেছিলাম, কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি। এইবার পেঁয়াজগুলোকে এই তেলের মধ্যে আর রসুনের মধ্যে এইবার নাড়াচাড়া করে ভেজে নেব। আমি স্বাদ মতো পেঁয়াজটার সঙ্গে একটু নুন দিয়ে দিচ্ছি পেঁয়াজটার সাথে, তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো এইবার নাড়াচাড়া করে পেঁয়াজটা একসাথে দিয়ে একটা টমেটো ছোট ছোট করে কাটা টমেটো, টমেটোটা তুলে দিচ্ছি এর মধ্যে। গোটা কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, কাটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইবার আমি একে একটু চাপা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে একটু বেশ ভালো গোলা গোলা মতন নরম হয়ে যায়। তেলে তেলে খুব কম তেলের মধ্যে হয়ে যাবে। আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, খুলে নিচ্ছি, নিয়ে আবারও আমি নাড়াচাড়া করছি। দেখো কতটাই পেঁয়াজটা নরম হয়ে গেছে, টমেটোগুলোও নরম হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করব। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে এই রেসিপিটা থাকলে না তোমাদের ভাত এক থালা ভাত খেয়ে নেবে, এত দারুণ স্বাদের রেসিপি। যদি না খেয়ে থাকো তাহলে কিন্তু খুব ভুল করবে। অবশ্যই এইটা রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। দেখো পেঁয়াজগুলোও ভাজা হয়ে গেছে, টমেটোটাও গলা গলা হয়ে গেছে, সেন্টটাও উঠে গেছে ভালো। এইবার আমি ভাজা পটলগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। এবার এর সাথে একই সাথে মিক্সড করে নেব। মাছ ডিম না থাকলে তোমাদের এই রেসিপি থাকলে কোনো অসুবিধে হবে না, ভাববে যে কি দিয়ে খাবো, এইটা মনে হয় আসবে না। দেখো আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এইবার বন্ধুরা সেদ্ধ ডালটা আমি দেখো শুকনো শুকনো হয়ে গেছে, সেদ্ধ ডালটা আমি ওর মধ্যে তুলে দিচ্ছি। এইবার আমি ডালটাকে দিয়ে ডালটা দিয়ে দিলাম। এইবার আমি ডালটাকে দিয়ে ভালো করে শুকনো শুকনো করে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে নাড়াচাড়া করতে করতে ডালের রসটা যে আছে সেটাও দেখবে টেনে নিয়েছি। শুকনো হয়ে গেলে শুকনো শুকনোই এটা খেতে খুব ভালো লাগবে।
এটা রস থাকলে, রস রস থাকলে ভালো লাগবে না। এটা যতটা শুকনো হবে ততটাই খেতে কিন্তু সুস্বাদু হবে। কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই, নির্ঝঞ্ঝটে শুধু সিম্পল রান্না, সিম্পল এই রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে নাও আর খেয়ে দেখো বানিয়ে। তোমরা এই রেসিপি দিয়ে যদি এক থালা ভাত না যদি খেতে পারো তো কি কোথায় বলেছি। ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও, আর কেউ যদি চ্যানেলে আমার নতুন হয়ে থাকো তাহলেও সাবস্ক্রাইবার করে রাখবে, নিত্য নতুন রান্না কিছু দেখতে পাবে। দেখো আমার হয়ে গেছে। একটু ঠান্ডা, গ্যাসের ফ্লেম একদম অফ করে দিচ্ছি। শুকনো শুকনো একটু ঠান্ডা হলেই এটা শুকনো হয়ে যাবে। আমার রেসিপি রেডি। এবার পরিবেশনের পালা। ভাত বাড়ো আর এই রেসিপি নাও, আর কিছু লাগবে না তোমার। পাত্রের মধ্যে তুলে নিচ্ছি আমি। এই আমার পটল আর মুসুর ডাল রেসিপি। তোমাদের পছন্দ থাকলে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও, আর একবার বানিয়ে খেয়ে দেখবে কেমন খেলে। এই দুর্দান্ত স্বাদ ভুলবে না।